ईमान का हासिल नहीं गैर इश्क मदीना, मरने की तमन्ना है मदीना की गली में। बलगल उला बिकमालिही, कशफ़ दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही। हर सिमत से आता है सदा अहले तमन्ना, महबूब का चर्चा है मदीना की गली में। बलगल उला बिकमालिही, कशफ़ दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही। আলহামদুলিল্লাহ। বিটঘর উত্তরপাড়া পুকুরপাড় যুবকবৃন্দের উদ্যোগে সকল কবরবাসী রুহের মাগফিরাত কামনার্থে প্রথম ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মুফতি নুরুল্লাহ সাহেব হুজুর, সাহেবজাদা শফি সাহেব হুজুর রহিমাহুল্লাহ বিটঘর। প্রধান অতিথি জনাব মোহাম্মদ কবির আহমেদ সাহেব, বিশিষ্ট সমাজসেবক বিটঘর। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আব্দুর রউফ, মেম্বার 4 নং ওয়ার্ড বিটঘর ইউপি। প্রধান বক্তা কোকিল কণ্ঠের অধিকারী বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মুফতি শরফুল ইসলাম সাহেব, সিনিয়র শিক্ষক, বাঞ্ছারামপুর মাদ্রাসা বিবাড়িয়া। আলহামদুলিল্লাহ, আপনারা শুনে খুশি হবেন, আমাদের প্রধান বক্তা ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়ে গেছেন, হুজুরের রুমে আছে, আমার পরেই প্রধান বক্তা ইনশাল্লাহ আসবেন। আমার পূর্বে যে হুজুর ওয়াজ করেছিলেন হাফেজ মাওলানা হাফেজ মুস্তাফিজুর রহমান সাহেব, সিনিয়র শিক্ষক, কুমিল্লা মাদ্রাসা। আমার পূর্বে যে হুজুর ওয়াজ করেছেন, হুজুর আমার কলিগ, আমার সাথে শিক্ষকতা। হুজুর ওয়াজ করেছেন, মাশাআল্লাহ সুন্দর ওয়াজ করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে যেন হুজুরের কথাগুলোর উপর আমল করার তৌফিক দেন, সকলে বলে আমিন। আমি আপনাদের সামনে কোরআনে পাক হতে সূরাতুল মুমিনিনের একটি আয়াত পড়েছি এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে সহিহ আল বুখারী থেকে একটি হাদিস পড়েছি। এই কোরআনের আয়াত এবং হাদিসের আলোকে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আমরা সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে এই মহতী এই জলসার মধ্যে আমাদেরকে আসার জন্য তৌফিক দিয়েছেন। এই যে বাগান, এই কোরআন এবং হাদিসের আলোচনার বাগানকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জান্নাতের বাগান। বলেন না সুবহানাল্লাহ। সহিহ আল বুখারীর মধ্যে আল্লাহ রসুল বলেছেন যে এই যে জান্নাতের বাগান তোমরা কি দেখতে চাও? দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান কি? সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে আবার জান্নাতের বাগান কি? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে, যে সমস্ত মজলিসের মধ্যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলার সিফত, আল্লাহ তাআলার জাতের জিকির হয়, আল্লাহ তাআলার জিকির হয়, এই মজলিসগুলো হলো জান্নাতের বাগান। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা বোঝা গেল যে এই বাগান, হাদিসের বাগানের মধ্যে আমরা বসে আছি। এই যে আমাদের যুবক ভাইয়েরা আজকে এই উদ্যোগে মাহফিলটা করেছেন ভাই, এটা কি কেমন লাগে? ভালো হয়েছে না? এই উদ্যোগ অনেক সুন্দর একটা হিম্মত। আমার কাছে সর্বপ্রথম আমার ছোট ভাইরা ফোন করছে যে কিভাবে মাহফিলটা করা যায়। তখন আমি এই অল্প সময় কি করি, তারপরে আমার শিক্ষক এবং আমার পরিচিত যারা ছিল তাদেরকে আমি বলেছি এবং তাদেরকে অনেক বাহবা দিয়েছি এবং অনেক আমি অভিনন্দন দিয়েছি। আল্লাহ তাআলা যেন এই যুবক ভাইদের এই মেহনতকে আল্লাহ কবুল করেন, সবাই বলে আমিন। এই মেহনতকে ওসিলা করে হতে পারে আল্লাহ আমাদেরকে নাজাত দিয়ে দিতে পারে, বলেন না সুবহানাল্লাহ। কারণ দুনিয়ার প্রতিটা কাজ, প্রতিটা আমল আল্লাহ তাআলার দরবারে রেকর্ড হয়ে যায়, বলেন না সুবহানাল্লাহ। এই যে কাজটা করতেছে, এই কাজটা আল্লাহ তাআলার কাছে রেকর্ড হয়ে গেছে। এই ভালো কাজটা যে করেছে, আল্লাহ তাআলার কাছে রেকর্ড হয়ে গেছে। আল্লাহ তাআলা কোরআনে পাকে বলেন সূরা কাফের মধ্যে,
ووجدوا ما عملوا حاضرا ولا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها.
যে তোমরা যে সমস্ত আমল করো, এই আমলগুলো আল্লাহ তাআলার দরবারে যখন কাল কিয়ামতের দিন সকলে একত্রিত